শুরু হলো চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলার উপর ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে দেশের উত্তরের বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসছে আবারও ভয়াবহ কালবৈশাখী ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পাশাপাশি দেশের একেবারে দক্ষিণের উপকূলীয় অঞ্চলেও পরবর্তী 48 ঘন্টার মধ্যে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজরে দেখিনি পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে একটি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোন দিকে যাবে এবং এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ লেটেস্ট আপডেটে কি উঠে আসছে তা সম্পূর্ণ জানিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, মনে হচ্ছে একেবারে ঘূর্ণিঝড়ের মেঘ তৈরি হয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গ সহ একেবারে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় ভয়াবহ কালবৈশাখী শুরু হয়ে গেছে। আমরা বিকেলের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারতের উপর একটি শক্তিশালী মেঘ তৈরি হওয়া মেঘটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় প্রভাব ফেলবে। দেখুন, সরাসরি আজ রাতে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রভাব ফেলছে অলরেডি। এছাড়া খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করতে দেখা যাচ্ছে আজ রাতে এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়, রাজধানী ঢাকা বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বরিশাল বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে মূলত 20শে মে রাতে এবং বিশেষ করে 21শে মে রাতেও দেশের দক্ষিণ অঞ্চলের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে সন্দ্বীপ, হাতিয়া, মানিকছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি এবং এদিকে দেখুন ব্যাপক আকারে বৃষ্টিপাত চলমান রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এখানে বেশিরভাগ এলাকায়। এবং দেখুন এখানে নোয়াখালী অঞ্চল, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে এবং রাতের দিকে দেশের দক্ষিণ অঞ্চলে কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, এখানে সাতকানিয়া এবং পটিয়া, বাঁশখালী সহ বান্দরবন এই সকল এলাকায়, আনোয়ারা এবং আলেকখান এবং রাজস্থলী সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি কক্সবাজার সহ এখানে অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের জন্য আবারও লাল সতর্কতা জারি করেছে আবহাওয়ার মডেল। যদি আমরা একটু দেখি, বৃহস্পতিবার 21শে মে ভোর সকাল থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মাঝে গাইবান্ধা অঞ্চল থেকে শুরু করে শিলিমারি অঞ্চল, পীরগঞ্জ অঞ্চল, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, জলঢাকা, সাইদপুর এবং এদিকে কারলে, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা অঞ্চল, পঞ্চগড় সহ সকল এলাকায় এবং এদিকে দেখুন করণদিঘি অঞ্চল, কৃষ্ণাগঞ্জ, তারপর পূর্ণিয়া সহ এখানে দেখুন মেনাপুর এই সকল এলাকায় এবং রায়গঞ্জ, এখানে সকল জেলার উপর ভয়াবহ কালবৈশাখী ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সঙ্গে সিলেট বিভাগের বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, জগন্নাথপুর, সিলেট, চরকাই এবং ছাতকবাজার, জৈন্তিয়াপুর এবং জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর এই সকল জেলার উপর দিয়ে প্রচণ্ড শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং 21শে মে রাতের দিকে বিশেষ করে এখানে দক্ষিণকার সমুদ্র অঞ্চলের মেঘ তৈরি হতে পারে বিকেল থেকে রাতের মধ্যে, যার কারণে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, মায়ানমার সংলগ্ন উপকূলীয় বেশিরভাগ এলাকায় তখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি টেকনাফ এখানে দেখুন উখিয়া, সেন্ট মার্টিন, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, চকরিয়া, লামা, আলীকদম, থানচি এই সকল এলাকার দিকে ব্যাপক আকারে মাঝারি থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 22শে মে নাগাদ একেবারে মায়ানমার অঞ্চল থেকে শুরু করে দক্ষিণের অনেক এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 7 দিনের আবহাওয়ার রিপোর্টটা যেটা আমরা একটু দেখি, পরবর্তী 7 দিনের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মাসের শেষের দিকে বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে। ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বিশেষ করে বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আঘাত হানার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের ফলে দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা থেকে শুরু করে ঝালকাঠি, পটুয়াখালী, দৌলতখানা, দেখুন সকল জেলার উপর শক্তিশালী মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উপরে এই ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা থাকবে। তবে আমরা নজর রাখবো, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন করতে পারে। পরিবর্তন দেখা দিলেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।